সানি, আমরা আসার পর ঢাকা থেকে কেউ কি ফোন করেছিল?
শুদ্ধ ভাষায় কথা বলছো মনে হচ্ছে। এখানে আসার পর তোমার কথা শুনে তো তোমাকে আমি চিনতেই পারছিলাম না।
শোনো, এই জালেশ্বর গ্রামের মাটিতে পা রাখার সাথে সাথে আমি মাটির সাথে মিশে যাই। আর তাছাড়া এই গ্রামের মানুষজনের সাথে যদি আমি শুদ্ধ ভাষায় কথা বলি, ওরা তো ভাববে হাজী সাহেবের নাতি পর হয়ে গেছে।
হাজির নাতির ভোট করার ইচ্ছা আছে মনে হচ্ছে। তুমি ভোটে দাঁড়াও, এমপি হও, মেম্বার হও, কিন্তু আমার একটা বিশেষ দিনে আমাকে এখানে কেন টেনে নিয়ে এসেছো রঞ্জু বলো তো?
এটা তুমি কোনো প্রশ্ন করলে সানি? তোমাকে তো আমি আগেই বলেছি, দাদা জানের 50 বছর, আব্বার 25 বছর।
তোমার দাদা জানের আর আব্বা জানের 50তম আর 25তম ঠিক আছে, কিন্তু আমাদের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারিটা কেন তুমি মাটি করলে? তুমি খুব ভালো করেই জানো কত আগে থেকে সবাইকে আমি বলে রেখেছি ভ্যালেন্টাইন ডেতে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, সবাই কত মজা করবে, সেলিব্রেট করবে।
দেখো সানি, আমাদের বাড়িতে 3 জেনারেশনের ম্যারেজ অ্যানিভার্সারি একই দিনে, এটা কি তোমার কাছে কম সেলিব্রেটের বিষয়?
তোমার কাছে যেটা বড় সেটা আমার কাছেও বড় হবে, সেটা কেন ভাবছো রঞ্জু?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তোমাকে দাদাজানের বিয়ে নিয়ে এত নাচানাচি করতেছ, নিজের বিয়ের তো কোনো খবর নাই।
ভাবতেছি দাদা জানেক বইলে তিনটা ম্যারেজ ডের সঙ্গে আরও একটা যোগ করা লাগবে। এ বছর তো হইল না, সামনের বছর পয়লা ফাল্গুনে কিছু একটা করাই লাগবে।
তাহলেই হয়েছে। আগামী বছর পহেলা ফাল্গুন আসতে আসতে আমার বাপ মা তো আর তোমার জন্য তাগারে বস্তা মেয়ে বসায় রাখবে নে, তোমার মেয়ের অন্য কাউকে নিয়েই করা লাগবে।
তাহলে তুমি আমাকে কি করবে কও?
তোমার দাদা জানে কয়ে আমাকে বিয়ের ব্যবস্থা করো, পহেলা ফাল্গুন আমার দরকার নাই।
কিন্তু আমার যে খুব শখ ছিল দাদাজানের সাথে আমারও একই দিনে ম্যারেজ ডে হবে।
গরিবের মেয়েদের দরকার নাই, তোমাকে যা করলাম সেইটা করো।
তুমি তো খুব চিন্তার মধ্যে ফেলাই দিলে চাঁদনি। দেখি দাদাজানের সাথে পরামর্শ করে একটা ফয়সালা করা লাগবে।
সানি, সানি,
জানালাটা বন্ধ করো না, চোখে রোদ লাগছে তো।
আরে বাবা অনেক বেলা হয়েছে তো, ওঠো, সবাই কি ভাববে?
ও
ওঠো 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 ওঠো। এই শাড়ি এনেছো?
হঠাৎ শাড়ির কথা জিজ্ঞেস করছো কেন?
না মানে যে কয়টা দিন এখানে থাকো শাড়ি পরলে ভালো হয়, কারণ গ্রামের মানুষজন তো বউ বলতে শাড়ি পরা বউকে বোঝে।
তার মানে তুমি আমাকেও কি শাড়ি পরে ঘুমটা দিয়ে থাকতে বলছো?
আরে না না, আমি সেটা বলিনি। তুমি ঘোমটাতে থাকবে কেন? শোনো, তোমাকে শাড়িতে অনেক সুন্দর মানায়, আর এই সুযোগে আমিও তোমাকে একটু দেখলাম।
শাড়ি পরার কথা পরে বলো, আমার তো এখানে একদম থাকতে ইচ্ছে করছে না রঞ্জু। সারা রাত একটু ঘুম হয়নি। চলো না আমরা এখান থেকে চলে যাই।
কি বলছো তুমি?
রাগ করছো কেন? ওকে, দাদাজানের ম্যারেজ ডে পার্টি উপলক্ষে আমরা তো এলাম, অ্যাটেন্ড করলাম। এখন যদি আমরা ঢাকায় ফিরে যাই তাহলে তো আমাদের ভ্যালেন্টাইন ডে পার্টিটাও মিস হলো না, দুকুলই রক্ষা হলো। প্লিজ তাই করো না, চলো।
দেখো সানি, কোনো কিছু নিয়েই অত বেশি ক্রেজি হওয়া ভালো না।
আমি ক্রেজি হচ্ছি তাই না? আমি যদি ক্রেজি হই তাহলে তুমি কি? একটা ম্যারেজ ডে পার্টি উপলক্ষে গরু কাটাকাটি হচ্ছে, is this not craze?